আল্লাহ সুবাহান এই সুরার বাইশ নম্বর আয়াত থেকে নিয়ে শুরু করে বেশ কয়েকটি আয়াতে আল্লাহ এক শ্রেণীর মানুষের নেয়ামতের কথা বলেছেন যে তোমরা যদি একটি কাজ করতে পারো আমি আল্লাহ তালা তোমাদের জন্য এত এত পরিমাণ নেয়ামত রেখে দিয়েছি রিজার্ভ করেছি কাজ কয়টা একটা সে কাজটা কি কাজটা হলো রমাদনের জন্য কি প্রস্তুতি নেওয়া কাজ কয়টা রমাদনের জন্য প্রস্তুতি নেওয়া তাহলে একটি কাজ রমাদনের জন্য যদি আমরা প্রস্তুতি নিতে পারি তাহলে আল্লাহ সুবাহ আমাদেরকে কি দিবেন সামনে বলতেছে আল্লাহ রবুল বলেন

নিশ্চয় পূর্ণবানগণ থাকবে প্রভু তো নিয়ামতে অনেক নিয়ামতের মধ্যে পুণ্যবান্ডা থাকবে নেককারগণ থাকবে আল্লাহ তারা তাদেরকে অনেক নিয়ামত দান করবেন রব্বুল আলমিন একমাত্র নেকারদের জন্য আল্লাহ নিয়ামতের ঘোষণা দিয়েছেন এবার প্রশ্ন হলো নেককারের পরিচয় আগে জানা তারপরে ওই নিক্কারের জন্য রব্বুল আলামিন কি পরিমাণ নিয়ামত লেখছে সেটা জানবো কথা ঠিক কিনা আল্লাহ তাইলা নিক্কারের পরিচয় দিতে যে। নিক্কারের জন্য আল্লাহ তাইলা সুরাতুল বকআরা আয়াত নাম্বার 183 তে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উতিবা আলাইকুমুস সিয়াম আকুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাফু নিক্কারের একটা সংজ্ঞা আল্লাহ দিয়েছে যে তোমরা যদি এই কাজ করো তাহলে তোমরা কি হবে নিক্কার হবে আল্লাহ বলে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন হে মুমিনগণ তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো তোমাদের জন্য রমাদন মাসকে দেওয়া হলো আল্লাহ বলেন যেমন বিধান তোমাদের দেওয়া হয়েছে রমাদনের রোজা গুলোকে ফরজ করা হয়েছে কি করা হয়েছে রমাদনের রোজাগুলিকে ফরজ করা হয়েছে আল্লাহ তালা ডাক দেন যেমন তোমার যেমন তোমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও দেওয়া হয়েছিল এবার আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কেন আপনি আমাদের উপর বিধান দিলেন আমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও কেন আপনি রোজার বিধান দিলেন কেন আপনি শ্যামের বিধান দিলেন আল্লাহ বলেন যাতে তোমরা পরহেজগার হতে পারো নেকটার হতে পারো পরহেজগার হতে পারো তাকুয়াবান তোমরা হতে পারো মোত্তাকেই হতে পারো সুমান আল্লাহ অমুসলমান একজন মোত্তাকির মূল্য কত রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন একজন মোত্তাকি যে হবে এই দুনিয়ার সমান দশটা দুনিয়া পরিমাণ আমায় আমি আল্লাহ তাইলা তাদেরকে আমার মোত্তাকি বান্ধাদেরকে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব যে এই ডিগ্রি অর্জন করবে যে কি হবে কি হবে ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় পাইলট হয় বিভিন্ন মানুষ খেতাব অর্জন করে হয় না আল্লাহ বলে সবকিছুর মাঝে যদি কেউ মোত্তাকি হয় আমি আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে রেখে দিয়েছি এই মোত্তাকি হওয়ার জন্য এক নাম্বার এখানে পাইলাম তোমরা যদি রোজা রাখো কিন্তু আজকে আমার আলোচনার বিষয় জানা সুরাতুল বাকার একশো তেরাশি নাম্বার আয়তের আলোচনার বিষয়টা আমার না কিন্তু বোঝার জন্য বললাম ওই ব্যক্তির কোয়ালিটি কি হবে যে জান্নাতের অনেকগুলো নিয়ামত পাবে আল্লাহ যেখানে বলেছেন সুরা মুতাফিফিনের দেশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ বলেছেন এই ব্যক্তিগুলো এই নিয়ামত যদি পায় তার কোয়ালিটি কি হবে এক নাম্বার কোয়ালিটি হতে হবে বান্দাকে পরহেজগার বান্দাকে মোত্তাকি হতে হবে কি হবে এখন মোত্তাকি হওয়ার অনেকগুলো কাজ আছে যে ব্যক্তি সঠিকভাবে ভাবে নামাজ পড়ে সে মোত্তাকি হয় যে ব্যক্তি রোজা রাখে সে মোত্তাকি হয় অনেকে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে জানিব আমি তা যে ব্যক্তি মোত্তাকি হয় যে ব্যক্তি খালেস নিহতে হস করে সে মোত্তাকি হয় যে ব্যক্তি জাকাত সঠিকভাবে আদায় করে সে মুক্তি হয় যে ব্যক্তি আল্লাহর হুকুম গুলো সঠিক পালন করে সে মুক্তি হয় কিন্তু সুরা মুতাফিফিনের মধ্যে দেখা যায় আল্লাহ তাইলা এই বাইশ থেকে নিয়ে সাতাশ আঠাশ পর্যন্ত জায়াতগুলির কথা বলা হয়েছে নেয়ামতের কথা বলা হয়েছে ওখানে আল্লাহ তাইলা একটা কাজের কথা বলেছেন বলেন সোহান আল্লাহ কাজ তাহলে একশো তেরো শিশুরা বাকারত রোজা রাখলে মুত্তকী হওয়া যাবে কিন্তু আমি বলেছি আয়তের আলোচনা আসতে আমার না মুত্তাকে এর আর কোয়ালিটি হলো ছেজদা পর্যন্ত যাওয়া লাগবে না কাবা ঘর পর্যন্ত যাওয়া লাগবে না জাগা পর্যন্ত যাওয়া লাগবে না মুত্তাকীর আর একটা গুণ হলো যে ব্যক্তি এই কাজগুলো করার জন্য মনের মধ্যে আকাঙ্ক্ষা রাখে হজ করার জন্য মনে আকাঙ্ক্ষা রাখে জাকাত দেওয়ার জন্য আল্লাহর কিছু দোয়া করে আল্লাহ এমন সম্পদ আমাকে দেওয়া যা গরিবের উপকার হয় কথা ঠিক কি না এই যে বান্দা মনের ভিতরে আকুতি মনের ভিতরে আশা নিল আল্লাহ তুমি আমাকে এমন সম্পদ দাও যাতে গরিবের উপকার হয় মানুষ যখন নামাজে যায় বান্দা নিয়ত করে বলে আল্লাহ আমাকে নামাজে যাওয়ার জন্য তৌফিক দাও এবং এই কথা বলার পরে বান্দা যখন আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয় আল্লাহ তালা ডাক দিয়ে বলে সঙ্গে সঙ্গে বান্দা আমার

আল্লাহ বলে আল্লাহ দি না যা হাদু না যে ব্যক্তি আমার রাস্তায় আমার পথে আমার দিকে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করে বুঝেন যে ব্যক্তি আমার রাস্তায় আমার দিকে আমার পথে কোনো নেক কাজে আমার হুকুমের দিকে অগ্রসর হওয়ার জন্য কি করে এখনো গেছে কথা বলে না এখনো গেছে হজে গেছে ডাকাত গেছে আল্লাহ কিসের কথা বলছে চেষ্টা করে ও ইন্নাল্লা হালা আল্লাহ বলে আমি তাকে ওই বান্দাটাকে ধরে তার গন্তব্য স্থানে পৌঁছার জন্য আমি আল্লাহ নিজ হাতেই তাকে পরিচালিত করি দ্বিতীয় হলো ও আল মসসিনের ওই বান্দা হল মুহসিন আমি তার সাথে আসি কথা বলে অত দূর কেন আল্লাহ বলে আমি মহসিনদের সাথে তাহলে মহসিন কে যে আল্লাহর পথে কি করে চলার জন্য চেষ্টা করে অ মুসলমান ভালো করে বোঝে যে ব্যক্তি মরসিন হলেও আল্লাহত আলাহতারি বারণিয়া আমাদের কত বলে নালেন আর ই জুরুল আল্লাহ বলেন আরামদায়ক আসনে বসে অবলোকন করতে পারবে আল্লাহ তালা ডাক দিয়ে বলে ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ এমন হেলনা চেয়ারের ব্যবস্থা করেছি কুর্চির ব্যবস্থা করেছি বান্দা যখন বসবে বসার পরে ওই চেয়ারের মধ্যে হেলান দিয়া বান্দা দুলবে আর দুলবে দুই হাজার বছরের পথের রাস্তা যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত বান্দা বিশাল নিয়ামত তার জন্য দেখতে পাবে কত হাজার উমর রাদিল্লা তালমুই এটা বর্ণনা করেছেন যে বান্দা জান্নাতের মধ্যে যখন বসবে বসার কিন্তু অনেকগুলো সিস্টেম আছে আছে না কেউ দেখবেন পিছনে হাত বাঁধা তাকে বসায় রাখছে এটা কি ভালো মানুষ একে চোর সোরটা অপরাধী নাকি এর বসার সিস্টেমটা কি পিছনে হাত বাঁধা থাকতে হবে তারপরে বসবে আবার দেখবেন কেউ বসছে সামনে হাত একবার এরকম বাইদে এটা কি হ্যাঁ এটা হচ্ছে ভয়ের সামনে বসছে কথা ঠিক না এটা হলো ভিতু এরপরে দেখবেন অনেকে একবারে কমর সোজা টান টান করে বসে আছে আছে না নাই এটা কি এটা হলো আপনার একজন শিক্ষকের কাজ কথা ঠিক না কমর সোজা করে বসে থাকবে এখন শিক্ষক যদি চেয়ারে হেলাম দিয়ে থাকে ছাত্রর কি হবে মনোযোগ থাকবে বারোটা দুষ্টামি করবে না মারামারি করবে না আবার একই শিক্ষক যদি টেবিলের মধ্যে কপালটা দিয়ে এমনি থাকে ছাত্র ভালো থাকবে শিক্ষককে থাকতে হবে কেমন তাহলে হেলাও যাবে না সামন দিকে পিছন দিকে শিক্ষক থাকতে হলে যদি বসে থাকে স্ট্রং থাকতে হবে যাতে ছাত্ররা বোঝে সার জাগনা আছে অ্যালার্ম দিলেই ঘুম সামনে গেল আবার দেখা যাচ্ছে কিছু লোক আছে ঘরের ব্যালকনি বিশাল করে বানাইছে ফুল টুল সুন্দর করে দিয়ে চতুর্দিকে টপ টুপ লাগাইয়া একবারে এমন সুন্দর একটা বসার জায়গা করছে সাথে দোলনাও আছে কিছু হেলানো চেয়ার আছে এই লোকগুলো ওই সমস্ত চেয়ারে বসে কি এরকম থাকে কে কেমন থাকে একবারে পিঠটা কি করে চেয়ারের সাথে মিশায় দিয়া বুলতে থাকে আর আকাশ দেখে বাতাস দেখে কথা ঠিক না গাছপালা দেখে ফুলগুলো দেখে এই যে চেয়ারে হেলান দিয়ে বসা মানুষগুলো কি দুঃখী না সুখী কথা বলে না জোরে সুখী এটা আজকে একটা জিনিস জানালাম যে যারাই চেয়ারে হেলান দিয়ে বসে তারা কি সুখী মানুষ আবার যদি মনে করেন এই হেলান দিয়ে সব বসা সুখী হয় না আবার যদি বসে এক সাইড কাইত হয় জানবেন এটা টেনশন আছে কথা বোঝেন নাই মনে হয় অ্যালার্ম দিয়ে যদি দেখেন কেউ কাজ হইছে তাহলে জানবেন ও কি আছে টেনশনে আছে ওটা টেনশনে বসা আমার ভাইরা আল্লাহ তাআলা ডাক দিবেন না আলাল আরাই কি আনজুরু আরামদায়ক আসনে বসে অবলোকন করতে থাকবে ও মুসলমান ভালো করে বোঝেন এই নেকরের নিয়ামতের কথা আল্লাহ বলেন যারা নেকের কাজের জন্য আয়োজন করে রোজা রাখবে রোজা রাখার জন্য যদি আপনি এখন থেকে প্রস্তুতি নেন এখন থেকে যদি আপনি রোজা কিভাবে আপনার জন্য সুন্দর হবে সেই ব্যবস্থা করেন আল্লাহ তাই না প্রতিটা অর্থে খরচের বিনিময় আল্লাহ তালা আপনার জন্য দান করার মতো সব দিয়ে দেন তাহলে রমাদানের বাকি আছে আর দিন একুশ থেকে বাইশ দিন কথা ঠিক না একুশ অথবা আজকে থেকে প্রতিদিন গনবেন পারবেন না আগামী কাল থেকে কয়দিন হবে একুশ দিন তারপরের দিন কয়দিন বিশ দিন এইভাবে গুনতে দেখবেন একদিন আপনার আঙ্গুলের দিন শেষ হয়ে গেছে হঠাৎ করে দেখবেন জন্য আপনাকে ডাকা হচ্ছে উঠুন মাত্র দিন বরং রোজার জন্য নয় আমরা ব্যবসায়ী ভাই যারা আছি রমাদান মাসে কেমন করে ভালো ব্যবসা হবে আগে থেকে টাকা পয়সা ঘুসায় বুকিং করা হয়ে গেছে এবার আমাকে দুই ট্রাক কাপড় দিতে হবে ঈদ আমাকে চালাইতে হবে রমাদনের জন্য না মাত্র ঈদের জন্য কথা ঠিক কিনা রমাদনের বাহিরের দিনটার নাম হলো ঈদের দিন ওই দিনের কেউ অপেক্ষা করে ওই দিন কেউ করে মানুষ বিভিন্নভাবে পেরেশানি হয়ে যায় জুতার দোকানদার আগে থেকে বুকিং দিয়ে আসে এবার আমার জুতের ব্যবস্থা করতে সব জায়গায় এরকম যারা লাভবান খোঁজে ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে শুরু করে সমস্ত এখন থেকে নেওয়া হয় চাকরি করা হচ্ছে না গার্মেন্টস এর ছুটি ঈদের সময় কয়েকদিন দিবে আগে থেকে জেনারেল খাড়ানো হয়ে যাচ্ছে কপালে কি আছে জানি না ছুটি পাবো কি পাবো না তাও জানি না কিন্তু আগে থেকে ছুটি কাটানো হচ্ছে হচ্ছে না তাহলে ঈদের জন্য সব আয়োজন সব প্রস্তুতি এখন থেকে রব্বুল আলামিন এগুলার জন্য দেননি আল্লাহ তাআলা দিলেন দুনিয়ার মানুষ আমি তোমাদেরকে রমাদান দিলাম তোমরা প্রস্তুতি নাও আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এইভাবে প্রস্তুতি দেন শাবান মাস আসলে তিনি বেঁচে বেঁচে রোজা রাখতেন সাঁ বাইকেরামকে ঘন ঘন দিন তারিখগুলো ঠিক রাখার জন্য দিনগুলো গণনার জন্য আল্লাহর নবী সবসময় সাঁ বাইক এরামকে বলতেন তোমরা রমাদনের দিন সামনের দিনগুলো বেশি করে গণনা করো কি করো বেশি করে গণনা করো রমাদনকে স্মরণ রাখো তার মানে রমাদনকে স্মরণ রাখার জন্য কোনো মানুষ যদি সা মাসে ব্যস্ত থাকে একবার দুইবার তিনবার হলেও যদি রমাদনকে স্মরণ করে আমার আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে এই রমাদনকে তুমি স্মরণ করলা প্রতিদিন তুমি সাহাবান মাসে গণ আর কয়েকদিন রমাদান আছে কিন্তু এর ভিতরে তুমি যদি রমাদান না পাও তার আগেই যদি মালাকুল মৌ তোমার সামনে উপস্থিত হয়ে যায় আমি আল্লাহ। আর আমাদের রোজাদার ব্যক্তির মতো সব আমি আল্লাহ তোমার দিব